হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান আমি আছি শরীয়তপুর যেটা সাব সেন্টার ওই জায়গায়। যেহেতু এই জায়গায় বিশিষ্ট অতিথি, যেহেতু হেলথ বিভাগের থেকে উপর থেকে আইতাছে, যেটা একটা হলো ডক্টর রাজকুমারী সুচিত্রা, আর একটা আইতাছে হলো MR MD Moinuddin SK, যেহেতু সেই জন্য এরকম জাঁকজমক করে সাজানো হয়েছে, তা দেখতে পাচ্ছেন। আর উপরে আমি দেখাইতেছি টোটাল সাব সেন্টারের কীরকম অবস্থা বা পরিস্থিতি কি, বা যেহেতু মানুষ আজকে আইতাছে জন্য তার জন্য কীরকম ব্যবস্থা করা হইতাছে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। তো হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গেট পরিপূর্ণভাবে সুন্দর করে সাজানো হয়েছে, সেই জন্যই যেহেতু হেলথ বিভাগের উপরের থেকে অফিসার আসার কথা সেই জন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে আছে আমার এই সাব সেন্টারের, এটা হলো ড্রয়িং, যেহেতু রুম কোন জায়গায় কি আছে। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছেন দুইটা হলো পার্কিং, যেটা একটা পাবলিক পার্কিং আর একটা হলো স্টাফ পার্কিং। তো এটা বাউ সাইডের, এটা হলো পাবলিক পার্কিং দেখেন, আর এটা হচ্ছে স্টাফ পার্কিং, তো দেখতেই পারছেন। আর যেহেতু হেলথ বিভাগের কথা, যেহেতু সাফ চিকনতা পরিচ্ছন্নতা থাকতে লাগে, সেই জন্যই দেখেন কি সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু উপরের থেকে ভিজিট করবার আসতেছে সেই জন্য। তো আগেই কয়ে দিছি যে উপরের থেকে কি কি আসতেছে, যেহেতু একটা হলো রাজকুমারী সূত্রধর, আরেকটা হয়েছে যেটা হইতেছে আপনার MR MD Moinuddin. যেহেতু এটা দেখুন আসমান আরোগ্য মন্দির Shariatpur Sub Centre, তাতে দেখতে পাচ্ছেন। আর কীরকম হয়েছে বস্তুটা জানাইবেন। আর এটা যেহেতু কতদিন আগেই কালার সালার করে সাজানো হয়েছে, তো এবার এরপর এভাবেই থাকে, কিন্তু আজকে জাস্ট খালি যে বেঞ্চ বহার জন্য মানুষ, এই যে মানুষগুলো যে আসবো এই জায়গায় বসে মানুষে বুঝাইবো আর কি। আর এই জায়গায় স্টেপ বসবো, এই যে কুর্সি চেয়ার দেওয়া আছে এই জায়গায় স্টেপ বসবো। তো এদিকে আছে আমার এই জায়গায় যেটা CSO সম্মানীয় এই যে সেলিমা আহমেদ, যেটা এই জায়গায় আছে।
একটু থাকলে নিয়ে হন কেন আমি বাতিল গান বাড়ছিলাম একটু মনে নাই।
আর এটা হলো আমার সাব সেন্টার। দেখেন এটা হলো CHO officer যেটা সেলিমা, তার রুম এটা। আর এটা হলো দেখতে পাচ্ছেন, এটা হলো যেটা মেডিসিন বিতরণ করে এই জায়গা থেকে দেয় আর কি। তো এই জায়গায় ফ্যামিলি, যদি ফ্যামিলি মানুষ যেহেতু আইলে এই জায়গায় পর্দারা হলো বহে বা কোনো আলোচনা করে কথা টথা। তা এটা হচ্ছে মেন রুম, যেটা stock room, medicine stock room, যেহেতু দেখতেই পাচ্ছেন। তো ফ্রিজ আছে, সব কিছু আছে আর কি। বেজি কত কত বেজি আছে ফ্রিজে রাখতে লাগে, সেই জন্য ইনভার্টারও আছে। তো এখানে আছে মেন কথা, এটা হলো ওয়াশরুম, এই 6 নম্বর রুম যে ওয়াশরুম। আর এটা হলো স্টাফ টয়লেট, যেটা নাকি স্টাফ টয়লেট, তো দেখতেই পারছেন। আর এই জায়গা হলো ড্রেসিং, যেহেতু যদি কাটা ছিঁড়া হয় বা সেলাই টেলাই করে যে, এটা হলো ড্রেসিং রুম। তো আমি দেখাইতেছি, দেখতে থাকেন। তো এটা ওই যে যেটা রুমটা কইছিলাম CHO room যে এটা।
যেহেতু আশাকর্মীরাও আছে, আশাকর্মীরাও ইয়ার স্টাফ আর কি। তো এটা হলো CHO room, যেটা নাকি ডাক্তার সেন্ট্রাল হেলথ অফিসার যেটা। ANC room, এটা দেখেন ANC room, তার মানে রোগী সহ। এটা হলো টয়লেট, এটা হলো রোগী সহ রুম, যেটা শুয়ে হয়ে দেখতে লাগে, যেটা গর্ভবতী থাকলে। এটা টয়লেট তো কইলামই, যেটা CH এর জন্য।